गौसुल सानी सैयद शाह मीरा हुसैनी अल कादरी बगदादी बगदाद से आए थे।
বাগদাদ से आए थे, कादरिया सिलसिला, गौसे पाक के सिलसिला से।
हाँ, इराक इराक इराक। हाँ, बराबर।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা ঘুরতে ঘুরতে বলেছিলাম আপনাদেরকে থার্ড পার্ট দেখাবো। তো রাস্তার মধ্যে একটা আল্লাহর অলির দরবার পড়ে। তো চাচা জানকে আমি সবই খুলে বলি যে আমার অলির চ্যানেল, আমার আমি আল্লাহর অলির দরবারের ভিডিও বানাই। তো বলার পরে উনি বললেন যে এখানে একটা আল্লাহর বড় মস্ত বড় আল্লাহর অলির দরবার আছে, কাদরিয়া সিলসিলার, বাগদাদ থেকে এসেছিলেন। তো উনি বললেন যে ঠিক আছে চলো তুমি আগে জিয়ারত করে নাও, করে ভিডিও বানিয়ে চলে আসো। বাইরে অপেক্ষা করছে আমার জন্য চাচা যান। তো আমাকে বললো তুমি ভিডিও বানিয়ে চলে আসো, তারপর তোমাকে আমি নিয়ে যাব ঘুরতে। তো ঠিক আছে চলুন, থার্ড পার্ট নিয়ে আসলাম একটা আল্লাহর অলির দরবার। তারপর এখান থেকে আবার আপনার আপনাদেরকে চতুর্থ পার্ট দেখাবো, যে চতুর্থ পার্টে আমরা কোথায় যাচ্ছি। ঠিক আছে, তো চলুন আল্লাহর অলির দরবার জিয়ারত করি, আমিও জিয়ারত করিনি, নিয়ে তারপর আপনাদেরকে বাকিটা চতুর্থ পার্টে দেখাবো, চার নম্বর পার্টে। তো ভিউয়ার্স চলে আসলাম হায়দ্রাবাদের লঙ্গরনগর নামে এই জায়গাটি, এক কাদরিয়া সিলসিলার আল্লাহর ওলি যিনি বাগদাদ থেকে এসেছিলেন ইসলাম প্রচারের জন্য এখানে। তো আপনাদেরকে এই দরবারটি দেখাবো আজ, এই হায়দ্রাবাদে আল্লাহর ওলির দরবারটি। তো চলুন ভেতরে গিয়ে দেখি মাজার শরীফটি।
তো দেখছেন আশপাশে এগুলো সব
কবরস্থান আর এই আল্লাহর ওলির দরবার। ওইদিকে আরেকটি মাজার আছে, ওখানেও যাব। তো আগে ফার্স্ট এখানে জিয়ারত করে নিই। তো ভিউয়ার্স চলে আসলাম হযরত সৈয়দ শাহ মিরান হাসানি আল হুসাইনি আল বাগদাদি রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফে। তো ভিউয়ার্স দেখুন নামটি আপনাদেরকে দেখাচ্ছি, পুরো নাম গৌসে সানি শাহ আবদাল হজরত সৈয়দ শাহ মিরান হাসানি আল হুসাইনি কাদরি আল বাগদাদি আল হামুই কুদ্দুসি রহমতুল্লাহ আলাইহে। তো ইনার পুরো নাম এটি। আর ঠিক এই মাজার শরীফের আশপাশে আরও অনেকগুলি ছোট ছোট মাজার শরীফ আছে দেখতে পাচ্ছেন। আর এর ভেতরে আরেকটি মাজার শরীফ আছে, ওটি আপনাদেরকে ভেতর থেকে দেখাবো। ভিউয়ার্স এটি ছিল থার্ড পার্ট, অর্থাৎ তৃতীয় পর্ব। এরপর আপনাদেরকে চতুর্থ পর্ব দেখাবো নতুন আরেকটি জায়গা যেখানে চাচা নিয়ে যাবেন। ঠিক আছে, তো ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, সকলকে শেয়ার করুন।